প্রথম পাঠে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজ শিখব এ থেকে ও পর্যন্ত শব্দ গঠন। প্রথমে এ দিয়ে শব্দ। এতে এক, এক একটি সংখ্যা। এতে এড়ে, এড়ে মানে ষাঁড়। এতে এক্কা, এক্কা হলো দুই চাকা বিশিষ্ট ঘোড়ার গাড়ি। এতে একুশ, একুশ মোদের গর্ব। এতে এলাচ, এলাচ একটি সুগন্ধি মশলা। এতে এনো, এনো মানে হরিণ। এতে এখো, এখো হলো আখের রসের তৈরি, যেমন গুড়। এতে এঁটো, এঁটো মানে উচ্ছিষ্ট বা ঝুটা খাবার। এতে এক্কা দোক্কা, এক্কা দোক্কা খেলা ভারী মজা। এতে অ্যান্ডা, অ্যান্ডা মানে ভেরেন্ডা গাছ। এটি একটি ঔষধি গাছ। এই গাছের বীজ থেকে তেলও হয়। এতে এরকা, এরকা এক প্রকার ঘাস বা তৃণ। এতে অ্যারোপ্লেন, অ্যারোপ্লেন মানে উড়োজাহাজ। এতে এদো, এদো মানে ঘন বন জঙ্গলপূর্ণ জায়গা। এতে এড়া, এড়া মানে বাসি, পচা বা উচ্ছিষ্ট। এতে এগানা, এগানা মানে আত্মীয় বা আপনজন। এতে এন্ডি, এন্ডি মোটা রেশমি কাপড়। এবার ওই দিয়ে শব্দ গঠন। ওইতে ঐরাবত, ঐরাবত মানে হাতি। ঐতে ঐক্য, ঐক্য মানে একতা। ঐতে ঐশ্বর্য, ঐশ্বর্য মানে ধন দৌলত। এবার ও দিয়ে শব্দ গঠন। ওতে ওল, ওল এক প্রকার কচু জাতীয় সবজি যা মাটির নিচে বড় হয়। ওতে ওলকপি, ওলকপি এক প্রকার সবজি, এটি সবুজ বা বেগুনি রঙের হয়।
ওতে ওজ, ওজ মানে পদ্ম। পদ্ম বা ওজ পানিতে জন্মে, দেখতে অনেকটা শাপলার মতো। ওতে ওখদ, ওখদ মানে ঔষধ। ওতে ওচনা, ওচনা মানে আবর্জনা। ওতে ওজন, ওজন মানে মাপ। ওতে ওড়না, ওড়না মানে গায়ে পরার এক প্রকার চাদর। ওতে ওসারা, ওসারা মানে বারান্দা। ওতে ওস্তরা, ওস্তরা মানে কাঁচি, যা দিয়ে আমরা কাপড়, কাগজ ইত্যাদি কাটি। ওতে ওষ্ঠ, ওষ্ঠ মানে ঠোঁট। এবার ঔ দিয়ে শব্দ গঠন। ঔতে ঔষধ, ঔষধ মানে দাওয়াই, যা খেলে রোগ সারে। ওতে ঔদ, ঔদ মানে রোদ। ওতে ঔলুক, ঔলুক মানে পেঁচার ঝাঁক। ঔতে ঔষধি, ঔষধি মানে যে গাছপালা থেকে ঔষধ হয়। ঔতে ঔদার্য, ঔদার্য মানে উদারতা। উদারতা এক ধরনের আচরণ, যেমন সাহায্য করা। ঔতে ঔষধালয়, ঔষধালয় হল যেখানে ঔষধ বিক্রি করা হয়। ঔতে ঔদ্রিক, ঔদ্রিক মানে পেটুক, যে খেতে ভালোবাসে। এই ছিল আজ আমাদের শব্দপাঠ। দেখা হবে আগামী ভিডিওতে। টাটা।